বেয়া তেরা মাল কিন্তু গাড়ারও আছে, কিন্তু কম যে এই যে বিক্রি হয়েছে যে সোজা করেন জানা কাম মারে পেট পেতায় ওড়ে। এই যে আপনার নাম তারিখ মাদার সাথে বাচ্চা দিব। এই যে মুখ দেখছেন, মাদার সাথে খুব খারাপ কাম মারতেছে। এই দেখুন, দেখুন কেমন কাম মারতেছে। আচ্ছা, মিটার আনছে, দিতেছি। এই দেখুন ভাই, 380 গ্রাম। এই যে, আর এই যে মাল, এই যে মাল মাদার সাথে দেখুন কাম মারতেছে। এই যে আবার দেখুন, এই যে দেখছেন, এই যে, এই যে, ঠিক আছে। আর এই দেখুন, এই যে মিটার।